ভাই, গ্রামের সৌন্দর্য যে এতটা সুন্দর, আমি আমার পিছনে ওই যে বকটা দেখতে পাচ্ছেন এবং ওই যে দেখেন যে তারের মানে কারেন্টের যে তারে একটা মাছরাঙ্গা বসা আছে, ওরা মাছের জন্য মানে মাছ খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। দেখেন আসলে কত সুন্দর, একটু আমি জুম দিয়া দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা দেখেন যে এইখানটায় গ্রামে আসলে এত সুন্দর, এটা আপনারা গ্রামে না আসলে বুঝতেই পারবেন না। দেখেন এই যে বকটা, ও অনেকক্ষণ ধরে এখানে মাছ খাওয়ার জন্য ট্রাই করতেছে। তো দেখেন ও হলো ঘাড় জায়গায় আছে, কোনোভাবে নড়তেছে না, যে ও আসলে মাছ খাওয়ার ট্রাই করতেছে। এবং আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছি যে ও এখান থেকে অনেকগুলা মাছ খাইছে। আর এই যে কারেন্টের এই যে তারে দেখা যাইতেছে যে মাছরাঙ্গা বসে আছে, ওর টার্গেট হলো যে বক যেখানে তাকাই আছে ও ওইখানে টার্গেট নিয়ে তাকাই আছে, মানে ওরা মাছ খুঁজতেছে। মূলত গ্রামটা আসলে অনেক সুন্দর। আমরা আসলে যান্ত্রিক শহরে যারা বসবাস করি তারা আসলে এরকম পরিবেশ দেখেন, এই যে এরকম পরিবেশ আসলে আমরা খুঁজেই পাইতেছি না। এই যে এক দুই সাইডে দুইটা কোলা এবং মাঝখানে দেখেন কত সুন্দর একটা রাস্তা, যদিও হোক ভাঙ্গা, কিন্তু আসলে অনেক সুন্দর। দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি যে এখানে বকটা আসলে দেখেন ওই যে দূর থেকে দেখা যাইতেছে বকটা কিভাবে তাকাই আছে। দেখেন এই যে এই ওর টার্গেট, ওরা আসলে পরিশ্রম করে খায়। আর এই যে ওরা অলস না, আমাদের মতো ওরা কিন্তু অলস না, ঠিক আছে। দেখেন এই যে এই একটা মাছ ধরে ফেলাইছে, একটা মাছ ধরে ফেলাইছে, এই যে মুখে দেখেন একটা মাছ, এই যে লাড়া দিল, এই গিলে ফেলাইলো। ওয়াও, দেখেন ওর পরিশ্রম কিন্তু সফল, ও কিন্তু এরকম মাছ ধরে ধরে খাইতেছে। তো আলহামদুলিল্লাহ এরকম সুন্দর দৃশ্য, মানে এরকম সুন্দর একটা পরিবেশে বা এরকম একটা জায়গা অনেকে খুঁজে পায় না। তো আপনারা যারা এরকম সুন্দর দৃশ্য দেখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো সব মিলিয়ে এই যে দেখেন একটা ঘুঘু পাখি যাইতেছে, এই যে ঘুঘু পাখিটা যাইতেছে, হ্যাঁ ও হয়তোবা ও খাবার খুঁজতেছে। এই যে রাস্তায় দোয়েল বসে আছে, এই যে দেখেন জাতীয় পাখি দোয়েল বসে আছে, ও খাবার খুঁজতেছে। মানে খুব সুন্দর একটা গ্রামের আসলে পরিবেশটা খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এরকম সুন্দর পরিবেশ দেখার সুযোগ করে দিয়েছেন এবং এরকম সুন্দর পরিবেশে আসার সুযোগ করে দিয়েছেন, বা সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে বকটা আবার কিন্তু মাছের জন্য টার্গেট নিতেছে, হয়তোবা এর মাত্র আমি তাকানোর আগেই হয়তোবা না, ও আসলে ভয় পেয়ে গেছে হয়তোবা, না সামনে এসে আবার পড়ছে। তো টার্গেট হবে আবার একটা মাছ।